বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনের সাইডলাইন বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট। যে কোনো প্রয়োজনে বাংলাদেশের পাশে থাকারও আশ্বাস দেন Joe Biden. Ashraf Shuvo desk report.
যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সকাল 11টায় নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে বসেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এর আগে বাংলাদেশের কোনো সরকার প্রধানের সাথে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের জাতিসংঘের সাধারণ অধিবেশনের সাইডলাইন বৈঠক হয়নি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বৈঠকে বাংলাদেশ সরকারকে পূর্ণ সমর্থন জানান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সে সময় আওয়ামী লীগ সরকারের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা ও দেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জো বাইডেনকে জানান অধ্যাপক ইউনূস। দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে জানিয়ে যুক্তরাষ্ট্রের সহযোগিতা চান অন্তর্বর্তী সরকার প্রধান। পরে শিক্ষার্থীদের ত্যাগ ও সাহসিকতার প্রশংসা করে তাদের প্রতি ওয়াশিংটনের পূর্ণ সহযোগিতার অঙ্গীকার করেন জো বাইডেন। এ সময় জুলাই বিপ্লব চলাকালীন ও এর পরে শিক্ষার্থীদের আঁকা দেয়ালচিত্রের ছবি সম্মিলিত the art of Triumph শীর্ষক আর্টবুক মার্কিন প্রেসিডেন্টকে উপহার দেন প্রধান উপদেষ্টা। আশরাফ শুভ, Ekushey television.